আল্লাহ রব্বুল আলামিন নূর থেকে আমার রাসূলের নূর সৃষ্টি করেছেন। কাবা আহবার, যার নাম আদম আলাইহিস সালামের ছেলে, ওনার নাম হচ্ছে কাবা আহবার। আদম আলাইহিস সালাম বলতেছে, ওই আমার সন্তান শুনো শুনো, যার নাম আমি যে মুহাম্মাদের নাম আরশে আজিমে দেখেছি, আটখানা জান্নাতের মধ্যে আমি প্রবেশ করেছি আল্লাহর পক্ষ হয়ে। সমস্ত জান্নাতে যখন প্রবেশ করেছি সেখানে মুহাম্মাদের নাম, আরশেতে মুহাম্মাদের নাম, কুরসিতে মুহাম্মাদের নাম, সমস্ত জান্নাতের সুপাটের মধ্যে মুহাম্মাদের নাম, যেই মুহাম্মাদের নাম আমি আদম আলাইহিস সালাম দেখেছি। সুবহানাল্লাহ। এই মুহাম্মাদের নাম সম্বর্ণনা করো। আমার আল্লাহর নূর থেকে যখন আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করার আগে আমার রসুলের নূর মোবারক আল্লাহর নূর থেকে সৃষ্টি করলেন। কাবা আহবার বলতেছে, আদম আলাইহিস সালামের পুত্র বলতেছে, আল্লাহর রসুলের নূর মোবারক কি উঠতে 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 আকাশে উঠল, যতটুকু পর্যন্ত আল্লাহ অর্ডার দিয়েছে অতটুকু পর্যন্ত উঠে গেলেন। তামাও থামাতে বললেন, সাথে সাথে থামাই গেলেন। আল্লাহর বলার যেটুকু আল্লাহ সময় দিয়েছে বা যেটুকু পর্যন্ত পৌঁছার জন্য বলেছে, উঠল। উঠার পর আল্লাহ যখন থামাতে বলল, আল্লাহর নূর থেকে রসুলের নূরটি, তখন ওই নূরটি যখন সাথে সাথে আল্লাহর শুকর আদায় করলো। সুবহানাল্লাহ। শুকর আদায় আলহামদুলিল্লাহ। পৃথিবীর জমিনে রব্বুল আলামিনের শুকর সর্বপ্রথম কে আদায় করেছে? ওনার নাম রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ হাসি দেওয়ার সময় আলহামদুলিল্লাহ যে আদম আলাইহিস সালামের যখন দেহ সৃষ্টি করেছে, সাথে সাথে রূহ যখন দেওয়া হয়নি, যখন রূহ দিয়েছে তখন হাসি দিয়েছে আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন সুবহানাল্লাহ। ওই আলহামদুলিল্লাহ সর্বপ্রথম যিনি শুকর আদায় করেছে ওনার নাম হচ্ছে রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। তখন আমার রসুল তো দেহ ছিল না, নূর মুবারক ছিল। তারপর কি করলো আমার রসুল? ফাসজুদু, আল্লাহর কুদরতির দরবারে আমার রসুল নূরটি সিজদা করলো। সুবহানাল্লাহ। কষ্ট করে আপনাদের কাছে ভাই, যদি আল্লাহ রব্বুল আলামিনের শুকর যিনি আদায় করেছেন উনি কে? রহমাতুল লিল আলামিন। সর্বপ্রথম যিনি আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ার জমিনে দুনিয়া সৃষ্টি করার পর, যিনি দুনিয়া সৃষ্টি করার আগে আবার আমার রসুল আল্লাহর পরে রসুল, ওই রসুল আল্লাহর শুকর আদায় করলেন এবং ওই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি দরবারে আল্লাহ রসুল নূর মুবারককে আল্লাহর সিজদা আদায় করলো। সুবহানাল্লাহ। এখন আমরা সিজদা বলি না, নামাজ বলি না, কষ্ট করবেন তাদের কাছে। আপনি কিতাব পড়বেন, কিতাবের নামও বলে যে কাহা বাবা যিনি লিখেছে তা বলছে যাহা ইয়ার হাজির তাহলে আল্লাহর দরবারে কে আগে সিজদা করেছে দলিল দাও।
কেউ বলতে পারবে না, ধরেন রহমতুল আলামিন বলতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে যিনি খোদা রয়েছে, আল্লাহর দরবারে যিনি সর্বপ্রথম সিজদা করেছে, ওনার নাম সমস্ত কিতাবাদি খুঁজে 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 বাইর করবে, তার নাম হবে রহমতুল আলামিন। সুবহানাল্লাহ। হাজির এখানে প্রশ্ন আছে, যারা হাজির আমার রসুল নূর মুবারক আল্লাহর আল্লাহর নূর থেকে রসুল নূর সৃষ্টি হওয়ার পর আল্লাহর প্রশংসা করলেন এবং আল্লাহকে সিজদা করলেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন আবার মানুষ রূপে দুনিয়ার জমিনে রহমতুল আলামিনকে তশরিফ আনাবে। সুবহানাল্লাহ। যদি আমার রসুলকে যদি নূরে রেখে দিত, ফেরেশতার মতো কে দেখতো না? ফেরেশতাকে কে দেখতে পাই আমরা? না, আমার রসুলকে দেখতে পাইতাম না। আজকে দুনিয়া সৃষ্টি করেছে যুগে যুগে কালে কালে সমস্ত নবী যখন আসছে, আমার রসুল যখন দুনিয়ার মধ্যে তশরিফ আনছে, সমস্ত নবীর দরজা বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আনা খাতামুন নবী লা নবিয়্যা বাদি। আমার রসুল বলছে আমি শেষ নবী, আমার পর পর কোন নবী আসবে না। সুবহানাল্লাহ। ওই নবীর যখন আসছে, নবীর দরজা বন্ধ, একটা দরজা খোলা আছে, সেটার নাম হচ্ছে বেলায়েতের দরজা। সুবহানাল্লাহ। সেটা কারা? আল্লাহর ওলিরা। এখন সে আমার রসুল যখন দুনিয়ার মধ্যে তশরিফ, নয় মাসের মধ্যে নয় জন নবী সুসংবাদ এসে, মা আমনা আপনি রহমত লিল আলামিনের মা হতে যাচ্ছেন। সুবহানাল্লাহ। যখন আমার রসুল পাস হয়েছে সুবহ সাদেক, নহে দিন নহে রাত, সুবহ সাদেকের সময় যখন মা আমাদের সেখান থেকে রেহম থেকে যখন দুনিয়ার মধ্যে তশরিফ আনলো, সাথে সাথে আসার পর আমি একটা নাতের কল পড়েছিলাম, আল্লাহ সেরে শিশু নবী আগমনের পরে কিসের নামাজ পড়িলেন, নামাজ শেষে কোন কারণে উম্মত বলে কাঁদিলেন। আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শিশু নবী, ওর তো নামাজ ফরজ হয়েছে? নামাজ ফরজ হয়নি। সাত বছর থেকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য বলেছে আমার রসুল। দশ বছর হল জলাবায়া দিব, একটু প্রহার করার জন্য বলেছে, মারার জন্য বলেছে। সাত বছরের শিক্ষা দেওয়ার জন্য দশ বছর হলে মেরে মেরে নামাজের দিকে দেওয়ার জন্য। আমার রসুল দুনিয়ার মধ্যে যখন তশরিফ আনলো, আসার পর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের নিয়ত বেঁধে তখন আল্লাহ আল্লাহর কুদরতি দরবারে নামাজ পড়েন, তখন সিজদা দিলেন। সুবহানাল্লাহ। সেই জন্য বলতেছে কোন সিজদা দিলেন নবী? আবার সিজদা দেওয়ার পর কি জানি বলতেছে, মা আমনা একটু কান লাগাই দিলেন, আমার নয়নের পুত্র নয় মাসের মধ্যে নয় জন নবী যার বিয়া করে সুসংবাদ দিয়েছে, রহমাতুল আলামিন আসার সাথে সাথে নামাজের নিয়ত করে সাথে সাথে সিজদা দিলেন। ওনার মধ্যে কোনো সিজদা নাই, সিজদা ফরজ হয়নি, কার জন্য কি সিজদা দিয়েছে একটু দেখি, যেন মুখের লারে লারে কি জানি বলতেছে। সেখানের মধ্যে নামাজের সিজদা দেওয়ার পর আল্লাহর শুকর আদায় করে বলতেছে, সেই সিজদার পরে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। যখন কাঁদতেছে মা আমেনা তাকাই দিলেন, মা আমেনা বলতেছে, আমার নয়নের পুত্র রহমত লিল আলামিন, যার নাম ঊর্ধ্ব জগতে কোরআনে বলেছে আহমদ, আল্লাহ ইন্ডিয়ার যার নাম নিজে রেখেছেন, নিজের নাম রহমত লিল আলামিন, আমার রাসূলুল্লাহ নিজের নাম নিজে রেখেছে, সুবহানাল্লাহ। উনি বলতেছে দেখি একটু খেয়াল করে দেখতেছে, আমার জন্য আপনার জন্য সমস্ত উম্মত মুহাম্মদের জন্য রহমত লিল আলামিন কাঁদতেছে, সুবহানাল্লাহ। সেটার মধ্যে গেল দুনিয়ার মধ্যে। এখন আসি, আশাটা কি? ঈদে মিলাদুন নবী। আশাটা কি? ঈদে মিলাদুন নবী আমরা পালন করি কিনা? যাওয়াটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়া আমাদের জন্য সুখ, কিন্তু আসাটা আমাদের জন্য মিলাদুন নবী, সুবহানাল্লাহ। মিলাদুন নবী এবং সিরাতুন নবী।